মানে খিদা লাগছে, তামাম প্রচুর খিদা লাগছে আর কি। আমাদের এলাকার মার্কেট এইটাই। আর এটা হইতাছে মাছ বাজার, যদি দেখাই। এখানে একটা বিল্ডিং আছে, এটা ভেঙে ফেলাইছে। আমি জানি না আমার কথা রেকর্ডিং হইতাছে কি না, আমার কাছে কিন্তু মাইক নাই, জাস্ট ফোনের মাইক দিয়ে কিন্তু রেকর্ডিং হইতাছে। রাস্তা, এটা কিন্তু নতুন রাস্তা হইতাছে। যাই হোক, নয়নামেলার থেকে কিন্তু আমগুড়ি যাইতাছি, মানে গেছিলাম অ্যাকচুয়ালি বাজারে একটু ঘুরতে, তো আসার সময় যে গাড়ি দিয়ে আসতেছে। আমার অপর সাইডে যদি দেখাই, দেখো রাস্তাটা, আর আমি কিন্তু এভাবেই শুয়ে আছি, দেখতেছো? আসলে এভাবে আমার মজাটা একটু দেখতে পাবো। এগুলো কিন্তু সব জাল। হ্যাঁ, আর ডেকোরেশনের জাল আছে, জাল আছে, মানে নেট সেট এগুলাই আছে। সো আর ওয়েদারটা কিন্তু অ্যাকচুয়ালি তামাম সুন্দর আজকের ওয়েদার, ওয়েদারটা একদম সেই সেই গরমও নাই ঠান্ডাও নাই, মানে মিডিয়াম সাইজের আজকের ওয়েদারটা। আমার চারিদিকটা যদি দেখা একদম সুন্দর, আর রাস্তাটা আসো আসো। এই জায়গাটা কিন্তু একটা বট গাছ আছিল, বুঝছো? এই যে দুইটা ফ্ল্যাগ যে উঠতেছে, এই জায়গাটা একটা বট গাছ আছিল। আর রাস্তাটা কিন্তু এরকম আসছিল না। আমি তোমাদের সাথে পুরানা পিকচারটাও এই ভিডিওতে শেয়ার করবো, হ্যাঁ তোমরা যদি, হ্যাঁ এই যে দেখো পিকচারটা, তো এই পিকচারের সাথে কিন্তু একদমই মিল নেই এই জায়গাটা, দেখছো? এই জায়গাটাতে কিন্তু একটা বট গাছ আছিল, বিরাট বড় বট গাছ, আর এই দিকটা বাড়ি ঘর আছিল। আর এইটাই হলো আমগুড়ি বাজার। আর এই সাইডটা যদি দেখাই, এখানে একটা বিল্ডিং আছিল, এটা ভেঙে ফেলাইছে এই নতুন রাস্তা হবো কারণে, দেখছো? জাস্ট এটাই কিন্তু আমগুড়ি বাজার। ওয়াও, এই রুকলো কে? আমগুড়ি বাজারে কিন্তু জাস্ট রুইকা দিল গাড়ি, মানে ড্রাইভারের নাম সে কিবা করবো আমি জানি না। মানে খিদা লাগছে তামাম, প্রচুর খিদা লাগছে আর কি, মানে পুরি খায় তো আর হয় না। এই যে এটাই হলো আমগুড়ি বাজার, জাস্ট দেখো উপর থেকে দেখো, এদিকটা যদি দেখাই, এইটাই মার্কেট, আমাদের এলাকার মার্কেট এইটাই। আর এটা হইতাছে মাছ বাজার, যদি দেখাই, ওয়াও। আর এই দিকটাতে নদী, আর এটা হইলো অটো স্ট্যান্ড, আমাদের আমগুড়ি অটো স্ট্যান্ড এইটা। ও ও ও আর আমার পিছনেই আছে কিন্তু মেন হাইওয়ে। অ্যাকচুয়ালি এটা কিন্তু, এটা আগে কিন্তু এই রাস্তাটাই কিন্তু মেন হাইওয়ে আছিল, কিন্তু এখন কিন্তু এই রাস্তাটা মেন হাইওয়েতে পড়ে না। এই রাস্তাটা কিন্তু আহ পশ্চিম দিয়ে ঘুরে গেছে। এই যে যে রাস্তাটা দেখালাম, আর সরাসরি যে সোজা রাস্তাটা গেছে, আর সেদিকটাই কিন্তু মেন হাইওয়েটা গেছে। এদিক দিয়ে আসে না, কারণ এদিক দিয়ে আসলে হয়তো বাজারটা ছোট হয়ে যাবো, সেই কারণে এদিক দিয়ে আসে না। যাই হোক, আজকের মতো বাই বাই। এই ব্লগটা যদি ভালো লাগে থাকে তো লাইক করে দিও, আর নতুন নতুন সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো, ও মা গো, পরে পড়ে যায় হারছিলাম। তো আজকের মতো বাই বাই।